Welcome to Sujata Enterprise. তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে আবার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো যে আমাদের এখানে যে সমস্ত মুড়ি ভাজা মেশিনগুলো রয়েছে সেগুলি কত ধরনের মেশিন রয়েছে। এই যে সামনে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে box roaster, box roaster মুড়ি ভাজা মেশিন। এই রোস্টারে কি হয় না, এই রোস্টারের ক্যাপাসিটি হচ্ছে আড়াইশো কেজি ঘন্টায়। প্রথমত এই মেশিনের মধ্যে আপনারা ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কা, লেজ, কুরকুরে, এবিসিডি যে পাঁপড়গুলো রয়েছে, মানে যে সমস্ত ফ্রাইংসের আইটেমগুলো রয়েছে এই মেশিনে দশ থেকে পনেরো রকমের আইটেম কিন্তু আপনারা আপনারা আরামসে ভাজতে পারবেন। এছাড়া এই মেশিনের সুবিধা হচ্ছে কি, কারণ এটাতে হিটটাকে পুরোটাই একদম ধরে রাখছে, যার কারণে এই মেশিনের জ্বালানি খরচাটা কিন্তু একদম কমে যাচ্ছে। আর এইদিকে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে ড্রাম রোস্টার। ড্রাম রোস্টার যেটা হচ্ছে ড্রাম রোস্টার, এটা ক্যাপাসিটি ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি এবং এটারও ক্যাপাসিটি ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি। আর আরেকটা আমাদের সাইডেই কিন্তু একটা মুড়ি ভাজা মেশিন রয়েছে, এটা হচ্ছে কামরাঙ্গা মুড়ি ভাজা মেশিন, দেখতে পাচ্ছেন। এই মেশিনে কিন্তু রং হবে একটু পরে। আর সব দিকে একটা ছোট ড্রাম রোস্টার মেশিন, এটা হচ্ছে ঘন্টায় একশো কেজির মুড়ি ভাজা মেশিন। এই মেশিনে কিন্তু সিস্টেম দুটোই থাকবে, গ্যাস এবং কাঠ। কাঠে করলে আপনাদের প্রফিটটা বেশি থাকবে, কারণ গ্যাসের দাম প্রচুর এখন বর্তমানে দিন দিন বেড়েই চলেছে। অতএব লোহার মেশিনে যখনই আপনারা নেবেন তখনই আপনাদেরকে কিন্তু গ্যাসের কথা বলে যেতে হবে, কারণ গ্যাসে করলে আপনারা প্রফিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে লোহার মেশিনে কি করতে হবে না, কাঠে আপনাকে জ্বালানিটা ভাবতে হবে। তাছাড়া আপনারা যদি চান যে কাঠ ছাড়া কাঠের গুঁড়ো অথবা কয়লা, আপনারা যে কোনো জিনিসেই কিন্তু আপনারা হিট করলেই হলো মেশিনের তলায়, সেই রকম ধরনের আপনারা জ্বালানি কিন্তু ব্যবহার করতে পারেন এই লোহার মুড়ি ভাজা মেশিনগুলোতে। কিন্তু সেক্ষেত্রে আপনারা যদি গ্যাসে করতে চান, গ্যাসে করলে কিন্তু প্রফিট আসবে না। গ্যাসে স্টেনলেস স্টিলের যারা নিচ্ছেন, স্টেনলেস স্টিলের স্টিলের ক্ষেত্রে কিন্তু গ্যাসে প্রফিট আছে। সেটাও কিভাবে হবে সেটাও আমরা আমরা আপনাদেরকে বলবো প্রত্যেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওর যেহেতু অন্যরকম টপিকের, তাই অন্যরকম ধরনের এই লোহার মুড়ি ভাজা মেশিন সম্বন্ধেই বলবো। এটা হচ্ছে যেমন এগুলো হচ্ছে ring roaster, এটা কোনো মেশিন হচ্ছে সাড়ে বারো ফুটের, কোনো মেশিন হচ্ছে সাড়ে ন ফুটের রিং ring roaster. এগুলো হচ্ছে যেমন সামনে যেটা লাল রঙের এখন যেটা পিঙ্ক কালার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘন্টা মানে লম্বায় হচ্ছে সাড়ে চোদ্দ ফুট এবং তারপরে আর একটা রয়েছে রেজাল্ট, সেটা হচ্ছে সাড়ে চোদ্দ ফুট। মানে দুটোই কিন্তু একই রকম বা একই রকম ক্যাপাসিটি। এটা ঘন্টায় কিন্তু ছয় থেকে সাতশো কেজি কিন্তু মুড়ি ভাজা যাবে, বা যে কোনো যে সমস্ত প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু ভাজা যাবে। আর এদিকেও কিন্তু মুড়ি ভাজা মেশিন কিন্তু আমাদের রেডি হচ্ছে। দেখো ring roaster আরও কিন্তু বিভিন্ন রকম হচ্ছে।
আর তাছাড়া আপনারা যদি আমাদের এখানে আসেন কিন্তু র মেটেরিয়াল, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যে মেশিন কিনবেন আপনাদের মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন থেকেই থাকবে যে আপনারা র মেটেরিয়ালটা কোথায় নেবেন। তার জন্য কোনো চিন্তা করার দরকার নেই। আপনারা আমাদের এখানে যখনই মুড়ি ভাজা নেবেন, মুড়ি ভাজা মেশিন নেবেন নিচ্ছেন, তার সাথে কিন্তু আপনারা কিন্তু র মেটেরিয়াল পেয়ে যাচ্ছেন, যেমন চাল বা পলিথিন বা প্যাকেজিং মেশিন, সব কিছু কিন্তু আপনারা একই জায়গায় পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে কোথাও আর দৌড়তে হচ্ছে না। আপনারা যারা ভাবছেন যে আমরা দূর থেকে, ধরুন কেউ আসাম থেকে ভিডিও দেখছেন, ধরুন কেউ বিহার থেকে দেখছেন বা কেউ উড়িষ্যা থেকে দেখছেন, তাহলে এত দূর থেকে একটা যে নিয়ে যাওয়ার চালের সমস্যা, সেটা আপনাদের মধ্যে প্রশ্ন থেকেই থাকে। হুম তো সেক্ষেত্রে বলবো তার জন্য কোনো চিন্তা নেই যে আপনাদের মাল ট্রান্সপোর্টের মধ্যে গাড়ি পুরো মানে ভর্তি গাড়ি আপনাদের বাড়িতে চলে যাবে। তাছাড়া আমরা যদি বলেন ট্রান্সপোর্টে কিন্তু চাল দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনাদেরকে এখানে আসতে হবে, এসে পরে আমাদের অফিসে কথা বলতে হবে। কথা বলার পর কিভাবে আপনাদের বাড়িতে বা আসাম বা বিহারে আপনার বাড়িতে পাঠানো যায় তার জন্য আমরা কিন্তু ঠিক ব্যবস্থা একটা করে দেবো। কারণ আমাদের দূর দূরান্ত কিন্তু চাল যাচ্ছে এবং যে চালগুলো আমাদের প্রসেসিং হচ্ছে, যেমন যেমন লবণ মাখানো যে শুকনো মিশ্রিত চাল, আমাদের এখানে এক ধরনের রেডি চাল পাওয়া যায়, যেটা হচ্ছে পুরো লবণ মাখানো মিশ্রিত শুকনো রেডি চাল। আপনাদেরকে কিছু করতে হবে না, কি করতে হবে না, প্যাকেট খুলবেন, মেশিনের মধ্যে দেবেন, ডাইরেক্ট মুড়িয়েও কিন্তু বেরিয়ে যাবে। দেখুন এই যে চালটা লবণ মাখিয়ে কিন্তু চালগুলোকে কিন্তু শুকনো করা আছে, দেখতেই পাচ্ছেন। এই চালের কিন্তু আপনারা যখনই একসাথে ধরুন কেউ পাঁচ টন কেউ সাত টন নিচ্ছেন, আপনাদের মনের মধ্যে প্রশ্ন থেকেই থাকবে যে আমরা এই চালটা নিচ্ছি, আমরা তো দু তিন দিনের যা বা পাঁচ দিনের মধ্যে তো শেষ করতে পারছি না, সেক্ষেত্রে আপনাদের একটু সময় লাগবে চালটাকে শেষ করতে। তার জন্য কোনো চিন্তা নেই, এই চাল কিন্তু এক বছর কিচ্ছু হবে না, এক বছর চালের উপর কিন্তু আমরা গ্যারেন্টি দিচ্ছি, চাল কিন্তু কোনো নষ্ট হবে না। এই লবণ মাখানো চাল যে প্রসেসে আপনাদেরকে আমরা দেব সেই প্রসেসেই কিন্তু বস্তার মধ্যে বা বড়ার মধ্যে থাকবে। তার জন্যে বলবো যে চিন্তার কোনো কারণ নেই, আপনারা আমাদের এখানে আসুন, এসে দেখুন নিজের চোখে, কারণ আমাদের নিজস্ব মুড়ি ভাজা মেশিন বস করা রয়েছে এবং প্রতিনিয়ত কন্টিনিউ কিন্তু আমরা মুড়ি ভাজি। দেখুন এর আগে আমরা কিন্তু অনেক ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখেছেন, এবং আমাদের গাড়ি গাড়ি কিন্তু মুড়ি সাপ্লাই হয়। আর মুড়ি ভাজা মেশিন যখন নিচ্ছেন আপনারা কিন্তু আমাদের এখান থেকে মেশিন নেওয়ার সাথে সাথেই কিন্তু পুরো ট্রেনিং পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনারা যখন মেশিন নেবেন, মেশিনের সাথে কিন্তু আমাদের মিস্ত্রি যাচ্ছে আপনাদের বাড়ি, মিস্ত্রি গিয়ে মেশিন বসাচ্ছে, মুড়ি ভাজছে, আপনাদেরকে শেখাচ্ছে, আপনারা বলছেন শিখে যাচ্ছি, তারপরে কিন্তু আসছে।
আর মেশিনের যদি কোনো সমস্যা হয়ে থাকে অতি অবশ্যই আমাদের মিস্ত্রি যাচ্ছে আপনাদের বাড়িতে, মিস্ত্রি গিয়ে মেশিন আপনাদের প্রবলেমে সলভ করছে, মেশিনে সলভ সলভ করছে প্রবলেম, তারপরে কিন্তু আসছে। সেক্ষেত্রে সমস্ত দিক থেকে আপনারা কিন্তু সহযোগিতা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন আর যারা দেখছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ভাবছেন যে ব্যবসাটা করবো কি করবো না, অতি অবশ্যই ব্যবসাটা করুন, কারণ এই মুড়ি ভাজার আগে কোনো ব্যবসা নেই। কারণ এই মেশিনে আপনার প্রত্যেক দিন আড়াই থেকে তিন হাজার টাকা কিন্তু উপার্জন করতে পারবেন, এটাই আপনাকে আমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। তো আপনারা আসুন, এখানে এসে কথা বলুন এবং আপনারা এই ধরনের ব্যবসা শুরু করুন। তো ধন্যবাদ।